এই সামনে ওখানে একটা মাছ আছে
ওরে তো সামনে দিয়ে দিয়ে হোল মাছ লাফায়। হ্যাঁ,
আর একটা শর্ট পানি টানি হালাই
দোলা দেখতে ভালো লাগে, ধরতে
আর একটু পানি টানলে হয়, দুইটা শট দিলে হয়, পানি যাইতে আস।
মোটর জায়গায় ধরে ধরে ছাড়লি।
এই হোল মাছ, হোল মাছ। না না,
কামাল
না ধরা দেয়, ইয়া ধরতিস করে।
ওটা কি সাপ? সাপ।
চাপাই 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 ওরে একটা লাড়ি দে।
আপনারা মেলা মারলে হচ্ছে রাখো আর লাড়ি দি।
এই ওখানে কি সব লাইন আমি গাড়ি দেব।
এসো হাফ গেছে।
এ বদি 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 ওরে একটা লাড়ি দে আমি
ফলি মাছ, ফলি মাছ। হ্যাঁ, ধরার সিস্টেমটা তো সেই।
ধরা তো উঠাইছো সব, সব করে উঠাইছো
না, হিং মাছটা বড় আছে। করে উঠেছো? একটা কল্লা ধরে জাগাইস তো।
আঙ্কেলের ধরে।
কিছু করার নাই ভাই, এর মধ্যে আর খাবার দিয়ে ধরতে আরো হলমাস পাইছো একটাও নাসিম, তুমি একটুখানি এইটা একটুখানি ধরে একটা টান দে, একটুখানি ফাঁকি মাছটা ধরে ফেলা।
গেছে হাফ গেছে।
কাকু আমার পিছনে। এ কাকু, ওরে খায় কাকু দি মাছের পিছন দৌড়ে দৌড়ে তো ওই মাথায় যায়।
আরে অমুক বাড়ি আও এইদিকে আও, এইদিকে আও। হ্যাঁ, খাবার নেই, কলাটা খাবার নেই।
ঘরটা আটকাই দিছি।
ও কা মাছটা জাগান, হল মাছ ভালো। ওই মাছ দুই সাইডে বুঝছস? হ্যাঁ, হাফ সাপ ফালাই দিছে ওটা। এ দীপটাস,
কোপাই দিয়ে ফেলে এলো কিন্তু এই ফেলে নিয়ে আইছে।
হ্যাঁ ওই ওই পাশে পানি আলাইছে না, ওই পানিটাই আইতেছে।
আমি তো চারিদিকে পাঙ্গাসি, হ্যাঁ হ্যাঁ তো নাই
দশটা বাজে
কাকু
দশটা আমার ওইটা জলালে নাকি
দোয়েল কাকু মাছ ধরে।
কচুরি খাইয়ে লাই শালা শালা। ওই স্কুলে সেলিমের যে সেলিমের ওই আছে না,
হ্যাঁ
आप কি খায় आप এক বান্ধব কইছে
সেইটার কচুরি খাইয়ে লাই।
ওই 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 রয়েছে, আমাকে ওই পানি পড়ছে না, এই এই ফেলে রয়েছে না, এটা তো সার কথা।
একটা
এবার এটা
না, আমরা গোবর ফেলাইছি না।
এবার এটা আটকে এককালে ডাইরেক্ট।
কেটাকে হল মাছ?
কেডা? আরে মাছ
হ্যাঁ, পাড়াইলে মাছ ছাড় ওই কে ভিতরে।
তোর তুই ওই দিকে ছিল। ওরে হিং ধরছি হিং বাড়িতে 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 বাড়িতে।
হ্যাঁ ওটা বলছিলে টাই এর ফেন নিয়ে ওইরকমই ধরছেন। হ্যাঁ দেয় দেখি
হিং হইলে তো দৌড় কোন সময় যদি বস দে।
হ্যাঁ।
হ্যাঁ ঠিকই ধরতে তা ভেঙে ফলি ধরছি ফলি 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 ধরছি ফলি।
হ্যাঁ, মাল একখান পাইছে
আগে আছে গেছে।
ও সেই,
শাপলা। ছবি উঠা ছবি।
এটা শিং মাছ পাবে ভালোই, পেরি তো অনেক।